মহাশক্তি ঘরে মাঘে কৌমারী রূপসংস্থানে নারায়ণী নমস্তুতে।
পাপিষ্ঠ তো 16 আনা ঘোড়া পূর্ণ হয়ে গেছে। মা কালীর পুজো, মা কালীর রুষ্ট হয়ে এমন করে দিল যে পাঁচির টপকে ঠাপাস হলো, ইডির খপ্পরে পড়ে গেল। টাকা দিতে দিতে, টাকা তুলতে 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 আর দিতে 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 পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো করতে করতে উচ্চার চোর বান গেছে। প্রথমবার সে তার প্রাণভোমরা ফোনটা ফেলেছিল পুকুরে, যখন সিবিআই এসেছিল। এবারে ফেললো নালায়। আর 1 ফুট না, 2 ফুট না, 5 ফুট না, 18 ফুট পাঁচিরে বাঁদরের মতো লাফে পাঁচির থেকে থাপাস করে পড়ল। যেমন এমএলএ লেমেরেলে জীবনকৃষ্ণ জনপ্রতিনিধি MLA, member of legislative assembly, সে জনগণের কাছে বিশাল বড় নেতা, বড়ুয়ার এমএলএ। কালকে 3 এটের এঁটে তালের মতো পাঁচির টপকে ঠাপাস করে কাদাতে পড়ে গেল। জীবন মানে জীবন, তার সাথে কৃষ্ণ, জীবন কৃষ্ণ, আজ বনকৃষ্ণ, আজকে জেলেও কৃষ্ণ, জেলে গিয়ে কৃষ্ণ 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 হরে রাম कहता है বেটা বড়া নাম করেগা। তা আজকে কৃষ্ণ গোপালের পিতা বলছে জীবন কৃষ্ণ, তার পিতা বলছে मेरा बेटा इतना नाम कर दिया जो जेल में जा रहे, किसी का साथ दिया तो जेल में तो जाना ही हो। একই কারণে ভাইপোদের প্রতি পিসিদের একটা টান থাকে, আবার প্রয়োজনে তাদেরকে নফরত করতে থাকে। তা ভাইপো আশ্রয় নিয়েছে পিসির কাছে। যেমন আমাদের ভাইপো পিসির দেওয়াতে এমপি হয়েছে, আমাদের ভাইপো পিসির দেওয়াতে আজকে ক্রোড়পতি হয়েছে।
স্যার বলছি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানা দিলেই কখনো বা পাঁচিল টপকাচ্ছে, কখনো বা ফোন নিয়ে ঝোপে লাফ মেরে দিচ্ছে। বলছি স্যার, এই জীবনকৃষ্ণর নামটা বনকৃষ্ণ দিলে বেশি যুক্তিসঙ্গত হয় না?
জীবনকৃষ্ণর নামটা বনকৃষ্ণ না, জীবনকৃষ্ণর নামটা পুকুর কৃষ্ণ অথবা নালা কৃষ্ণ অথবা ডোবা কৃষ্ণ দিলে ভালো হয়। কারণ প্রথমবার সে তার প্রাণভোমরা ফোনটা ফেলেছিল পুকুরে, যখন সিবিআই এসেছিল। এবারে ফেললো নালায়। আর 1 ফুট না, 2 ফুট না, 5 ফুট না, 18 ফুট পাঁচিলে বাঁদরের মতো লাফে পাঁচির থেকে থাপাস করে পড়ল। যেমন ধরুন, এটা তো আশ্বিন মাস, ভাদ্র আশ্বিন মাসে তাল পাকে, তাল অনেক উপরে থাকে, কিন্তু তাল 3 আটি, 3 এঁটে এঁটে যখন তাল উপরে থাকে তখন তাল বলে মাটিকে, দেখ মাটি, তোর থেকে আমি কত বড় বল দেখিনি, কত উপরে আছি। তখন মাটি হেসে বলে, 3 এঁটের এঁটে আপনি আসবি পায়ে হেঁটে। অর্থাৎ তাল সে ভাদ্র আশ্বিন মাসে পেকে গেলে ঠাপাস করে মাটিতেই পড়ে। ঠিক সেই রকমভাবে এমএলএ লে মেরেলে জীবনকৃষ্ণ জনপ্রতিনিধি MLA, member of legislative assembly, সে জনগণের কাছে বিশাল বড় নেতা, বড়ুয়ার এমএলএ। কালকে 3 এঁটের এঁটে তালের মতো পাঁচির টপকে ঠাপাস করে কাদাতে পড়ে গেল। এই কাদাতে পড়লো, মুখে চোখে একবারে কাদায় কাদা। তখন আবার চিন্তা করছে যে আমি তো মরেছি, তা মরব মরব কল কৌশলে করব, খানা কাতা কায় মরব বলে ফোনটাকে নালায় ফেলে দিল। কিন্তু ইডি ফোনও উদ্ধার করলো, তাকেও গ্রেপ্তার করে নিয়ে গেল। তা জীবন কৃষ্ণ, জীবন মানে জীবন, তার সাথে কৃষ্ণ, জীবন কৃষ্ণ, আজ বনকৃষ্ণ, আজকে জেলেও কৃষ্ণ, জেলে গিয়ে কৃষ্ণ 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 হরে রাম। এই জীবন কৃষ্ণ, এই জীবন কৃষ্ণ গ্রেপ্তার হবার দুদিন আগে, গ্রেপ্তার হবার দুদিন আগে তার বাড়িতে বিশাল যজ্ঞ করেছিল, মা কালীর যজ্ঞ করেছিল, মা কালীর যজ্ঞ করেছিল এবং সেখানে পাঁঠা বলি দিয়েছিল এবং তিনি মাথায় ইয়ে পড়ে পুজোর অঞ্জলি দিচ্ছে, হে মা কালী তুমি আমাকে রক্ষা করো, পাপ মুক্ত করো, বিদায় করো, কত কি।
মা তারা বলেছে মা মঙ্গল করো সকলের মঙ্গল।
মা মঙ্গলময়ী মা মঙ্গল করো, মা কালী বলল, পাপিষ্ঠ, পাপকারী, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, তাই পাপিষ্ঠ তো 16 আনা ঘোড়া পূর্ণ হয়ে গেছে। মা কালীর পুজো, মা কালীর রুষ্ট হয়ে এমন করে দিল যে পাঁচির টপকে ঠাপাস হলো, ইডির খপ্পরে পড়ে গেল।
স্যার, যতবারই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে ধরতে গেছে ততবারই দেখা গেছে সে ফোনটাকে নষ্ট করার চেষ্টা করেছে। বলছি স্যার, এই ফোনের ভেতরে, এই জীবনকৃষ্ণর যে ফোন, তার ভেতরে কাদের কাদের জীবন লুকিয়ে আছে, এই ফোনটাকে এত বাঁচানোর চেষ্টা?
দেখুন, এই ফোনে এমন কিছু জিনিস লুকিয়ে আছে যার মধ্যে অনেকের প্রাণ ভোমরা লুকিয়ে আছে। এই ফোনটা এখন ইডির কাস্টাডিতে আছে। ইডি এটা ফরেন্সিকে পাঠাবে, ল্যাবরেটরিতে পরীক্ষা করে তারপরে প্রমাণ হবে যে উনি কার সাথে কার সাথে যোগাযোগ রেখেছিলেন, কাকে কি কথোপকথন করেছিলেন, কি কথোপকথন করেছিল, কোন পিসির সাথে কথা বলেছিল, কোন মাসির সাথে কথা বলেছিল, কোন দাদার সাথে কথা বলেছিল, কোন হনুর সাথে কথা বলেছিল। এটা ট্রেলার হলো, পিকচার আভি বাকি হ্যায়।
স্যার বলছি, যেমনটা জানা যাচ্ছে আজ জীবনকৃষ্ণের বাবা জানিয়েছে যে তাদের সাথে, অর্থাৎ জীবনকৃষ্ণের বাবা মায়ের সাথে জীবনকৃষ্ণ সেই অর্থে কোনো ভাব নেই, কিন্তু পিসির সঙ্গে তার খুব ভাব। বলছি স্যার, এই বাংলার রাজনীতিতে হঠাৎ করে এই পিসি ভাইপোর যে মেলবন্ধনের সূত্রপাত বা উৎস কোথা থেকে?
দেখুন, প্রত্যেক বাবা মা চায় তার সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সুনাগরিক হোক। কোনো বাবা মাই, পৃথিবীর কোনো বাপ মা চায় না যে তার বেটা চোর হোক, তার বেটা ডাকাত হোক, তার বেটা পকেটমার হোক, তার বেটা জনগণের টাকা চুরি করুক। কিন্তু জীবন কৃষ্ণের পিতা, হতভাগ্য পিতা, হতভাগ্য মাতা, এমন পিতা, এমন মেতা, এমন পুত্র পয়দা করেছে যে চোরের দলে নাম লিখিয়ে। ওই জন্য একটা প্রবাদ বাক্য আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। তা মমতা ব্যানার্জির দল হচ্ছে অসৎসঙ্গ। সেই অসৎসঙ্গের পাল্লায় পড়ে এমএলএ হয়েছে, আর এমএলএ হয়ে টাকা দিতে দিতে, টাকা তুলতে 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 আর দিতে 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 পিসি ভাইপো পিসি ভাইপো পিসি ভাইপো করতে করতে উচ্চার चोर बन गए। पापा कहता है बेटा बड़ा नाम करेगा। তা আজকে কৃষ্ণ গোপালের পিতা বলছে, জীবন কৃষ্ণ তার পিতা বলছে, मेरा बेटा इतना नाम कर दिया जो जेल में जा रहे, किसी का साथ दिया तो जेल में तो जाना ही होगा।
বলছি স্যার, এই যে নেতাদের বা এমএলএদের এত পিসিদের প্রতি টান কিসের? সেদিনকে জানা গেছে যেদিনকে ইডি তাকে ধরতে এসেছিল, পিসির বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। পিসির বাড়ি থেকে আশ্রয় নিচ্ছে কেন?
দেখুন, বাংলায় পিসি হচ্ছে মায়ের বোনকে পিসি বলে, এই বাবার বোনকে পিসি বলে, বাবার মায়ের বোনকে মাসি বলে, আর বাবার বোনকে পিসি বলে।
বাবার বোনকে।
কিন্তু আপনি নবাব সিরাজদৌল্লার পিসি ছিল ঘসেটি বেগম। সেই ঘসেটি বেগমের অঙ্গুলি হিলনে মীরজাফর নবাব সিরাজদৌল্লাকে হত্যা করেছিল, এটা শোনা যায়, ইতিহাসে পাওয়া যায়। একই কারণে ভাইপোদের প্রতি পিসিদের একটা টান থাকে, আবার প্রয়োজনে তাদেরকে নফরত করতে থাকে। তা ভাইপো আশ্রয় নিয়েছে পিসির কাছে। যেমন আমাদের ভাইপো পিসির দেওয়াতে এমপি হয়েছে, আমাদের ভাইপো পিসির দেওয়াতে আজকে ক্রোড়পতি হয়েছে, আমাদের ভাইপো পিসির দৌলতে আজকে তিহার জেলে যাবার রাস্তা তৈরি হচ্ছে, আমাদের ভাইপো পিসির দয়ায় আজকে নেতা বনেছে, আগামী দিনে জনগণের দয়ায় নেতা হতে চলেছে।